বাড়িতে বাচ্চারা থাকলে cake খাওয়ার বায়না তো করেই, কিন্তু সবসময় বাজারের কেনা cake খাওয়া একেবারেই স্বাস্থ্যকর নয়। তাই বাড়িতে যদি স্বাস্থ্যকরভাবে cake বানানো যায় তাহলে বাচ্চারাও খুশি আর মাদেরও কোনো চিন্তা থাকে না। সেই রকম একটি কেকের রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এর আগে আমি অনেকগুলো কেকের রেসিপি শেয়ার করেছি, কিন্তু এই কেকের রেসিপিটা একটু আলাদা। এখানে আমি কোনো রকম ময়দা, তেল, চিনি কিছুই এসব ব্যবহার করিনি। চলুন তাহলে ঝটপট কেকের রেসিপিটা দেখে নিই। সবার প্রথমে cake বানানোর জন্য শুকনো উপকরণগুলো রেডি করে নেব। তার জন্য আমি এখানে দু কাপ নিয়েছি আটা। আমি এখানে ময়দা দিয়ে বানাবো না, আজকে কেকটা আটা দিয়ে বানাবো। আর দিয়ে দিলাম বেকিং পাউডার, বেকিং সোডা, স্বাদ মতো লবণ। সব কিছু খুব ভালো করে একবার চেলে নিয়েছি। শুকনো উপকরণগুলো আমাদের রেডি হয়ে গেছে। এখন আমি একটা সসপ্যান নিয়েছি, তাতে আমি এক কাপ দিয়ে দিচ্ছি খেজুর গুড়। আপনারা এখানে যে কোনো গুড় নিতে পারেন। আজকের কেকে আমি চিনি ব্যবহার করব না, তার পরিবর্তে মিষ্টির জন্য আমি এখানে গুড় নিয়েছি। আমি এখানে এক কাপের মতো নিয়েছি। আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন সেইভাবে গুড়ের পরিমাণ কম বেশি করে নেবেন। খুব ভালো করে গুড়টা প্রথমে ফুটিয়ে নিয়েছি, তারপর এটা ছেঁকে নেব, কারণ গুড়ের মধ্যে অনেক সময় অনেক রকম নোংরা থাকে, সেই জন্য গুড়টা একটু ছেঁকে নেওয়াই ভালো। ছাঁকার পর
এই দেখুন গুড় থেকে কি কি বেরিয়েছে। এগুলো যদি না ছাঁকা হতো তাহলে কেকটা কিন্তু পুরো খারাপ হয়ে যেত। এবার অল্প একটু ঠান্ডা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ মতো টক দই। এটা আমার বাড়িতেই বসানো টক দই। আর নিলাম হাফ কাপ ঘি। অবশ্যই এখানে ঘিটাই ব্যবহার করার চেষ্টা করবেন, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন।
কিন্তু গুড়ের কেকে ঘি দিলে তার স্বাদটা খুব ভালো হয়। পাঁচ সাত মিনিট ধরে সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার শুকনো উপকরণগুলো দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। ধীরে ধীরে অল্প অল্প করে আমি এখানে মিক্সড করে নিচ্ছি। আর ব্যাটারটা একটু পাতলা করার জন্য আমি এখানে অল্প অল্প করে প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি দুধ। এইভাবে পনেরো থেকে কুড়ি মিনিট আমি অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স। খুব ভালো করে মিক্সড করে নেব। ব্যাটারটা দেখুন একেবারে রেডি হয়ে গেছে, ঠিক এরকম হবে। এবার আমি এর মধ্যে কিছু টুটি ফ্রুটি ড্রাই ফ্রুটস, যেটা আমি আগে থেকেই একটু আটা মাখিয়ে রেখেছিলাম, সেটা অল্প করে ছড়িয়ে দিলাম। খুব ভালো করে এবার মিক্স করে নেব।
এবার যেই পাত্রে কেকটা বেক করব সেটা রেডি করে নিচ্ছি। এই cake টিনের মধ্যে খুব ভালো করে চারপাশে আমি ঘি লাগিয়ে নিলাম। যেহেতু আমার কাছে এই মুহূর্তে কোনো বাটার পেপার নেই, সেই জন্য আমি এর ওপরে আটা ছড়িয়ে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই বাটার পেপার ব্যবহার করবেন, তা না হলে কেকটা নিচে লেগে যাবে আর খুব ভালোভাবে কিন্তু কেকটা বের করানো যাবে না। চারপাশটা খুব ভালো করে আটা লাগিয়ে নিয়েছি। এবারে ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। কয়েকবার ট্যাপ করে নিচ্ছি। এরপর ওপর থেকে আমি ড্রাই ফ্রুটস আর টুটি ফ্রুটি সুন্দর করে সাজিয়ে দিলাম। আপনারাও যখন কেকের মধ্যে এই ড্রাই ফ্রুটস বা টুটি ফ্রুটি দেবেন, অবশ্যই আগে থেকে আটা বা ময়দা মাখিয়ে নেবেন, যাতে কেকটা বেক হয়ে যখন ওপরের দিকে ফুলবে এগুলো যাতে নিচের দিকে না নেমে যায়। সব কিছু সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এবার আমি কেকটা বেক করতে বসাবো। তার জন্য আগে থেকে আমি একটা কড়াতে নুন দিয়ে এটা গরম করতে বসিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিটের মতো এটা গরম করে নিয়েছি। এবারে আমি কেকটা বেক হতে বসিয়ে দিলাম। ওপর থেকে ঢাকনাটা লাগিয়ে দেব আর ফুটোটা বন্ধ করে দেব। আঁচটা লো করে তিরিশ মিনিটের মতো কেকটা প্রথমে বেক হতে দেব। তিরিশ মিনিট পর একবার চেক করে দেখে নেব যে কেকটা ভেতর থেকে কতটা বেক হয়েছে। এই দেখুন, একটা টুথপিক দিয়ে আমি দেখে নিচ্ছি, টুথপিকটা একেবারেই পরিষ্কার, তার মানে কেকটা ভেতর থেকে খুব সুন্দর বেক হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। কেকটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এটা cake টিন থেকে বের করে নেব আর আপনাদেরকে কেটে দেখাবো যে কেকটা কত সুন্দর হয়েছে। বাজার থেকে কেনা cake নয়, এবারে বাড়িতেই খুব সহজে এইভাবে স্বাস্থ্যকর cake বানিয়ে নিন। বাড়িতে ছোট থেকে বড় সবাই এই cake ভীষণ পছন্দ করবে। এবার কেকটা উল্টে নিচ্ছি, কিন্তু যেটা আপনাদেরকে বলেছিলাম, আমি যেহেতু এখানে কোনো রকম বাটার পেপার দিইনি, সেই জন্য কেকটা কিন্তু নিচে দেখুন অল্প অল্প লেগে গিয়েছে, বের করাতে একটু সমস্যা হচ্ছিল। আপনারা কিন্তু এই ভুলটা একেবারেই করবেন না। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানটি সিলেক্ট করে রাখবেন, যাতে আমার পরবর্তী সমস্ত রান্নার রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।